কারে আমি বলবো বাবা, কারে আমি বলবো মাতা, মাগো তোমাদের ছেড়ে কেমন করে যাব আমি স্বামীর ঘরে বাবা, তোমাদের ছেড়ে কেমন।
মা, ক্ষণ পর আমাদের মা বেহুলা পিতা পিতা বলতে বলতে আমার কাছে যখন ছুটে আসবে, তুমি বলতে পারো গো মেনকা, আমি এই কথা কি করে কি করে আমার একমাত্র কন্যা বেহুলাকে বলবো যে আমি বিদায় করবো তোমায়?
কিন্তু কিন্তু যে উপায় নেই, আমরা যে নিরুপায়, আমাদেরকে যে বলতেই হবে। আমাদের যতই কষ্ট হোক, বুকে পাথর দিয়ে আমাদেরকে এই কথা বেহুলাকে বলে তাকে যে বিদায় করতে হবে।
মেনকা,
কথায় বড় বৌমা, মেজো বৌমা, সেজো বৌমা, তোমরা কেউ শুনতে পাচ্ছ? আমার কন্যা বেহুলাকে তোমরা সুন্দর করে সাজিয়ে নিয়ে এসো, এই ছাদনা তলায় নিয়ে এসো।
বেআই,
হ্যাঁ
তুমি বিয়ে বিদায়ের ব্যবস্থা করো, আর আমি ওইদিকে আমাদের বরযাত্রীরা তাদেরকে আমি সাজিয়ে গুছিয়ে নিই, তাহলে তো চম্পকনগরে যাবে।
হ্যাঁ বেশ, হ্যাঁ তাই হবে, তাই হবে।
বাবা, মা, ও মা,
বেহুলা
বাবা,
মারে
কেন নীরব হয়ে গেল আছি উজানি নগর?
কেন?
এই সুখের দিনে কেন তোমরা অমন করে কাঁদছো বাবা? মা, ও মা, কি হয়েছে মা?
বল,
বলো না বাবা,
কই কই আমি তো কাঁদি না রে। আমি আজ এই সুখের দিনে তুই বলতে পারিস রে মাই, আমি আমি কাঁদতে পারি, কিন্তু এই চোখের জল কেন জানিস রে মা?
কেন বাবা?
কথাই বলে রে মা, এক চোখের জল হয় সুখের, আর এক চোখের জল হয় দুঃখের।
বাবা,
তাই তো তোর শূন্য স্মৃতিতে আজ সিঁদুর উঠেছে বলে সেই আনন্দে আত্মহারা হয়ে আজ আমার চোখে জল নেমে এসেছে রে মা।
না বাবা না, তুমি মিথ্যে বলছো, তুমি মিথ্যে বলছো। ও মা, বলো না মা, কি হয়েছে?
বেহুলা,
কেন তুমি অমন করে কাঁদছো, তুমি কি জানো না আমি তোমার চোখে জল সহ্য করতে পারি না?
কি হয়েছে? শুনবি তাহলে শোন রে মা, এই পৃথিবীতে অনেক দান রয়েছে, অন্ন দান, ভিক্ষে দান, গাভী দান। সবচেয়ে সবচেয়ে বড় দান জানিস কি?
কি
সবচেয়ে বড় দান হচ্ছে মারি কন্যা দান।
কি বলতে চাইছো মা তুমি?
নিজের কন্যাকে যখন অন্যের হস্তে তুলে দিই, এর চেয়ে এই পৃথিবীতে কোনো বড় দান নেই রে মা। আর কি জানিস, যে জিনিস দান করা যায় তার উপরে কোনো অধিকারে থাকে না রে।
মা কি মা?
তুই দুর্গাপুজো দেখেছিস?
দেখেছি মা।
দেখেছিস মা?
হ্যাঁ।
দুর্গাপুজো যখন হয় কত সুন্দর করে মণ্ডপ সাজানো হয়, কত সুন্দর করে কারিগর প্রতিমা তৈরি করে, কত সুন্দর করে ঢাক ঢোল। ষষ্ঠমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী যখন হয় তখন কি হয় মা জানিস?
কি হয় মা?
ষষ্ঠমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পুরোহিত দিয়ে কত আয়োজন করে তার পুজো করা হয়। আরে যখন দশমীর দিন আসে, সেই মা দুর্গার বিদায়ের পালা, তখন দুঃখ কার হয় মা জানিস?
কার মা গো?
যে কারিগরি তিলে তিলে রাতের পর রাত, দিনের পর দিন পরিশ্রম করে ওই প্রতিমা প্রতিমাকে তৈরি করে নিজের হাতে কত সুন্দর করে নির্মাণ করেছে, তার সম্মুখে দিয়ে যখন মা দুর্গাকে বিদায় করে নিয়ে চলে যাচ্ছে, তখন কারিগর মনে মনে করে, আহারে চলে গেল আমার, এই চলে গেল আমার এই সুন্দর প্রতিমা।
ও মা, তুমি একটু আমায় খুলে বলবে কেন তুমি কাঁদছো?
তাই বলি সেই রকম ওই ওই কারিগরের মতো তোকেও তো আমরা তিলে তিলে করে রাতের পর রাত, দিনের পরে দিন জেগে না ঘুমিয়ে খেয়ে না খেয়ে তোকে সুন্দর করে বড় করেছি।
বাবা বলো না। বাবা,
আজ যে আজ যে তোর সেই প্রতিমার মতো তোর বিদায়ের দিন।
মারে, শুধু আমরা নয় রে মা, শুধু আমরা নয়, ওই দেখ, ওই দেখ তোর এক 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 করে অষ্টম সখী, এক এক করে তোর ছয় ছয়টি বৌদি, তোর দাদারা।
দাদা,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ সকল আত্মীয় স্বজন আজ অঝর নয়নে কাঁদছে রে মা, অঝর নয়নে।
ঈশ্বর, এই কথা শোনার আগে আমার মৃত্যু কেন হলো না ঠাকুর?
ওরে
তোমরা কি বললি? তোমরা আমায় বিদায় করে দেবে?
হ্যাঁ মা, তোকে তো আমরা চিরদিন।
বাবা, তুমি জানো না বিদায় মানে বিচ্ছেদ।
কি রে মা? বিচ্ছেদ?
বিদায় হয়ে গেলে যার কেউ ফিরে আসে না।
না মা না, এই কথা বলতে নেই রে মা, এই কথা বলতে নেই।
তুমি কি জানো না? তুমি কি জানো না?
তোকে তো আমরা শেষ বিদায় করে দিই না।
কেমন করে আমি তোমাদের ছেড়ে যাবো সেই পরের ঘরে মা? কেমন করে, কেমন করে?
মা, প্রত্যেক নারীরাই তো পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে শ্বশুরালয়।
বাবা তোমার
মারে মারে মারে।
ছেড়ে কেমন করে আমি যাব পরের ঘরে?
হ্যাঁ
বেহুলা, ওরে
মারে, ঈশ্বর বলে দাও, ঈশ্বর তুমি বলে দাও।
বেহুলা রে,
মাধব, দেখ বাবা, দেখ কিভাবে আজ অঝর নয়নে কাঁদছে।
মাগো মাই ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
মারে,
কি কেমন দিয়বি মাগো,
মারে,
কি কেমন দিয়বি বাবা, জগত সংসারে বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে।
না।
বাবা
মারে,
দাদা তিলে তিলে করিলি বড় স্নেহ মায়া দিয়ে করবে বিদায় নিঃস্ব হয়ে সব কি ছবি কি বাবা, সব কি ছবি কি।
হ্যাঁ মারে, মারে,
ওরে
তিলে তিলে করিলি বড় স্নেহ মায়া দিয়ে করবে বিদায় নিঃস্ব হয়ে সব কি ছবি কি বাবা, সব কি ছবি কি। কে কেমন কি হবে মাগো,
ওরে
কি কেমন দিয়বি বাবা,
মারে,
জগৎ সংসারে বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে।
ওরে বেহুলা, ওরে
বৌদি, বৌদি, বাবা,
মারে,
দাদা, মা,
বেহুলা,
আজ তোমরা সত্যি আমায় বিদায় করে দেবে।
মারে,
ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন তুমি আমায় কোনো গৃহকর্ম করতে দাওনি মা, কোনো কর্ম তুমি আমায় শিখিয়ে দাওনি।
অবশ্য শিখিয়ে দেব।
কি করে স্বামীর ঘর আমি করব মা গো?
বেহুলা তোকে যেতে হবে স্বামীর ঘরে, যেতে হবে। বেহুলা তোকে যেতে হবে স্বামীর ঘরে যেতে হবে।
মারে,
মা আমার মা, মা আমার মা,
ওকে
বেহুলা, ঈশ্বর,
কারি আমি বলবো বাবা, কারি আমি বলবো মাতা,
ওরে না,
মা, কি বলছিস তুই?
কারি আমি বলবো বাবা, কারি আমি বলবো মাতা, মাগো তোমাদের ছেড়ে কেমন করে যাব আমি স্বামীর ঘরে, বাবা তোমাদের ছেড়ে কেমন করে যাব আমি স্বামীর ঘরে।
মা, ঈশ্বর,
মা,
বেহুলা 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 ওরে মা, শ্বশুরকে তুই বাবা বলিস, শাশুড়িকে তুই মা বলিস।
বাবা,
শ্বশুরকে তুই বাবা বলিস, শাশুড়িকে তুই মা বলিস। তাদের আশীর্বাদ মাথায় নিবি, ঈশ্বর তোর কল্যাণ করবে। বেহুলা তোকে যেতে হবে স্বামীর ঘরে, যেতে হবে। বেহুলা তোকে যেতে হবে স্বামীর ঘরে, যেতে হবে। বেহুলা তোকে যেতে হবে।
ওরে সত্যি তো, তুই যদি শ্বশুরালয়ে গিয়ে সেই গৃহকর্ম যদি না করতে পারিস, না জানি তোর শ্বশুর শাশুড়ি তোকে কত কুকথা বলবে।
মা, কেমন করে আমি তোমাদিকে ছেড়ে থাকবো মা?
তাই বলি মারে, আমি তোকে কিছু পরিমাণ শিক্ষা দিচ্ছি, তুই আমার কথাগুলো মনে রাখিস।
তাই হবে মা, তোমার এই কর্ম আমি অক্ষরে অক্ষরে মনে রাখবো।
ও বলি বালি রে, যাও বালি বানিয়া আর কুলে, বলি বালি রে যাও বালি বানিয়া আর কুলে। রে মা,
মা,
কিছু কথা বলি বেটি রে,
মারে
রাখিস তুই মনে,
বাবা,
মারে
বৌদি,
যারাই তোরি আপন ছিল তারাই হলো পরি,
বৌদি,
পরি কি আপন ভেবে বেটি রে, বাঁধবি সুখের ঘরে। রে
তাই হবে মা, তাই হবে।
সকালে বেলা ঝাড়ু ঝাঁটা, সন্ধ্যায় দিও বাতি, রাত্রি বেলা স্বামী সেবা, নারী জাতির নীতি।
মা, তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো মা, অক্ষরে অক্ষরে পালন করব।
বলি বালি রে যা বালি বানিয়া কুলে।
মা শুনলি রে মা, তোর মা কি বলল? সকাল বেলা ছড়ো ছাটি, সন্ধ্যায় দেবে বাতি, তাহার গিরে গৃহে বসত করে লক্ষ্মী সরস্বতী।
আর কি জানিস রে মা, আমরা যেভাবে তোর পিতামাতা রয়েছে, তুই আজ থেকে নতুন পিতামাতা পেলি।
কি মা গো?
আমাদের যেভাবে তুই ভালোবাসিস, তোর শ্বশুর শাশুড়িকে সেভাবেই ভালোবাসবি।
আয়রে মা,
আর একটি কথা রে মা, এই উজানি নগরে আমাদের যতই ক্ষতি হোক না কেন, কথা দে, তুই তোর শ্বশুর শাশুড়ির কথা ছাড়া এই চম্পানিতে কোনোদিন আসিস নে রে মা।
তাই হবে মা, তাই হবে মা,
তাদের আদেশ নিয়েই আসবি।
আমি কোনোদিন আসবো না।
বেহুলাকে স্বামীর হাতে তুলে দেবেন যিনি দান করেছেন। আপনি মণ্ডপে আসুন। যারা দান করতে ইচ্ছুক,
শ্বশুরালয়ে যাওয়ার সময় এইভাবে যদি তুই ভেঙে পড়িস, কেউ নীরবে থাকতে পারবে না রে মা।
বাবা,
তাই সকলের কাছ থেকে বিদায় নিয়ে আজ তুই আজ তুই
তুমি সত্যি বলেছ বাবা,
বেয়াই মশাই আর কেঁদো না, আর কেঁদো না।
আমি
হ্যাঁ,
এইভাবে কাঁদলে ওই উজানি ললনা বেহুলা আর কখনো চম্পকনগরে যেতে পারবে না।
আপনি ঠিক বলেছেন।
আমি যে কথা দিয়েছি যে পিতার বদলে পিতা পাবে, মায়ের বদলে মা, আমি যত সময় এই উজানি নগরে পাঠিয়ে দেবো।
হ্যাঁ
তাই এসো, বিয়ে বিয়ে আমরা কোলাকুলি করি।
বেশ, তাই হবে।
যেও।
বেহুলা চলে গেল, দেখতে দেখতে সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল গো মেনুকা। চলো চলো আমরা ওই ঠাকুর মন্দিরে প্রবেশ করে দুই হাত পেতে ঠাকুরের কাছে কামনা করবো, হে ঠাকুর, মা বেহুলার যেন দাম্পত্য জীবন যেন সুখময় হয়, সুখময় হয়।
जाग के रहो, जाग के रहो।
যাকে রহো প্রহরীগণ, যেই যা জায়গায় তোমার রয়েছ চতুর্বাসর ঘরে ঘেরাও করে ফেলো। এই মাত্র আমাদের সদাগর বাবু পুত্র পুত্রবধূকে নিয়ে আসবে, এই বাসরে প্রবেশ করবে। পাহারা দাও ভালো করে।
হলো,
যাকে রহো।
এগিয়ে চলো ওই সাঁওতালি বাবাদের উদ্দেশ্যে এগিয়ে চলো। বা লখরাই বৌমা, এই হচ্ছে সাঁওতালি পর্বত।
পিতা গো।
হেতালে বৃক্ষে ভরা সাঁওতালি পর্বত, তার মধ্যেখানে রয়েছে লৌহ বাসর ঘর।